আসসালামু আলাইকুম বন্ধুরা, এসেছি ঢাকা সাভার স্মৃতিসৌধে একটু বেড়ানোর জন্য। বন্ধুরা, এই যে সাভার স্মৃতিসৌধের ভিতরে আসছি, সুন্দর একটা জায়গা, শহীদদের প্রতি শ্রদ্ধা বিজড়িত সেই জাতীয় স্মৃতিসৌধ। এই স্মৃতিসৌধে একটু ঘুরতে আসলাম। আপনারা সবাই আসবেন, ঢাকার দূর দূরান্তে যারা আছেন তারা আসবেন। অত্যন্ত সুন্দর একটা জায়গা, ভালো লাগার মতো একটা জায়গা। এই যে দেখেন, এখানে হাজার হাজার দর্শনার্থী তারা উপভোগ করার জন্য আসছে জাতীয় স্মৃতিসৌধে, যেটা আমাদের ঢাকা জেলা সাভারে অবস্থিত। এই যে দেখেন কত মানুষজন তারা ঘুরতেছে। আসলে সুন্দর একটা পরিবেশ, ঢাকা আরিচা মহাসড়কের পাশেই কিন্তু এই স্মৃতিসৌধ অবস্থিত। অনেক সুন্দর একটা জায়গা। আমরা আজকে ঘুরতে আসছি। এই যে দেখেন বন্ধুরা, সময় কাটানোর একটা জায়গা, পরিবার নিয়ে পরিজন নিয়ে আসতে পারেন আপনারা। এই যে দেখেন, আমরা আজকে ঘুরতে এসেছি সাভার স্মৃতিসৌধে। এই যে দেখেন, হাজার হাজার মানুষ উপভোগ করছে, তারা অনেক দূর দূরান্ত থেকে এসেছে। আসলে আপনারাও অনেক দূর দূরান্ত থেকে আসবেন। জায়গাটা কিন্তু সুন্দর একটা জায়গা, যেখানে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য একটি স্মৃতিস্তম্ভ তৈরি করা হয়েছে, স্মৃতিসৌধ। ওই যে দেখতেছেন সেই স্মৃতিসৌধ। এই যে দেখেন বন্ধুরা, অনেক সুন্দর একটা জায়গা, আপনারা সবাই আসবেন। দেখেন, যেটা আমাদের বাংলাদেশে সাভারে অবস্থিত জাতীয় স্মৃতিসৌধ, যেখানে প্রতিদিনই অনেক দূর দূরান্ত থেকে হাজার হাজার দর্শনার্থীরা ঘুরতে আসে। এবং কি আমাদের এই স্মৃতিসৌধ কিন্তু অনেক বড় একটা মূল্যবান একটা জায়গা, যেটা শহীদদের স্মরণে তৈরি করা হয়েছে জাতীয় স্মৃতিসৌধ। আপনারা সবাই আসবেন, ফ্যামিলি নিয়ে, পরিবার নিয়ে সবাই আসবেন এবং কি সুন্দর একটা জায়গা উপভোগ করবেন।
এটা দূর দূরান্তে যারা আছেন আমাদের বাংলাদেশের, তারাও আসবেন, কারণ ঢাকা আরিচা মহাসড়কের পাশেই অবস্থিত এই জাতীয় স্মৃতিসৌধ, সাভারের ভিতরে অবস্থিত। আপনারা সবাই আসবেন, অনেক সুন্দর একটা জায়গা। সেই সাভারের স্মৃতিসৌধ ঘুরে ঘুরে বিভিন্ন জিনিস দেখতেছি। এখানে বিভিন্ন ধরনের গাছ এবং বিভিন্ন ধরনের ফুলের চারা এগুলো দিয়ে সাজানো হয়েছে, ছোট ছোট বসার মতো সুন্দর ইট দিয়ে কারুকাজ করা হয়েছে। আমরা এখন এগুলো ঘুরে দেখছি।